দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি আব্দুল্লাহ ইনকিউবেটরের একদম অফিসে। ওনারা নিজে এই ইনকিউবেটর গুলো তৈরি করেন, খামারদের কাছে সরাসরি সেল করেন। দেখতে পাচ্ছেন অনেকগুলা বানাচ্ছেন ওনারা, এখনো ফার্মা পড়ে আছে, অনেক কিছু পড়ে আছে। ওনারা যেহেতু নিজস্ব কারখানায় উৎপাদন করে সেল করেন, সেক্ষেত্রে হয়তোবা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। আজকে আমরা ওনাদের সবটা একটু ঘুরিয়ে দেখাবো, কি কি মেশিন আছে, মেশিনের প্রাইস কত, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করবো। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে ওনাদের নাম্বার দিয়ে দিব। নাম্বার নিয়ে একদম তেরোশো টাকার মেশিন থেকে শুরু করে একদম তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মেশিনও পাবেন এখানে। চলুন তাহলে এই শপের যিনি মালিক রয়েছেন রুবেল ভাই, রুবেল ভাইয়ের কাছে যাওয়ার চেষ্টা করি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক বড় বড় মেশিন দেখতেছি। এর আগের মেশিন গুলো একরকম ছিল, এবার মনে হয় আরো নতুন করে নতুন নতুন ভাবে তৈরি করতেছেন।
জি জি, একটু ডিফারেন্ট।
আচ্ছা, আপনার এখানে তো মেশিন অনেকগুলো বানানো আছে আমার এই পাশে। এখানে যে মেশিন গুলো আছে সর্বনিম্ন কোন মেশিনের দাম কত আসলে?
আমার সর্বনিম্ন মেশিনটা হচ্ছে তেরোশো টাকার একটা মেশিন।
তেরোশো টাকা।
জি, পঞ্চাশটা ডিম ফুটাতে পারবে।
আচ্ছা, এখানে পঞ্চাশটা ডিম ফোটানো যাবে।
জি,
আচ্ছা, মেশিনটা একটু সামনে আনেন তো, একটু দেখাই। আচ্ছা, এই মেশিনে কি কি ব্যবহার করছেন ভাই?
এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার থাকবে এবং হচ্ছে আর্দ্রতা মিটার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাল্ব কয়টা থাকবে?
ভাল্ব একটা ষাট ওয়াটের ভাল্ব থাকবে এখানে।
এখানে আর কি কি ব্যবহার করছেন?
আর চার্জার থাকে আর ফ্যান থাকে চারদিকে তাপমাত্রা ছড়াই দেওয়ার জন্য।
আচ্ছা, এটা তো একটা ম্যানুয়াল মেশিন।
জি, ডিম হাতে ঘুরাই দিতে হবে।
আচ্ছা, কয় বেলা ডিমটা ঘুরাই দিতে হবে? ডিমটা দিলে?
এটা তিন বেলা দিতে হয় আপনার, সকালে, দুপুরে, রাতে।
আচ্ছা, শুধু ঘুরাই দিলেই হবে, আর কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এটা আসলে কোন কোন লাইন দিয়ে চালানো যাবে?
এটা কারেন্টে চালানো যাবে, চাইলে আপনি ব্যাটারিতে চালাতে হলে ইনভার্টার লাগবে বা আইপিএস থাকলে,
আর আর যদি সৌর বিদ্যুৎ থাকে গ্রামে, ওই একটা ইনভার্টার লাগাইলেই এটা চলবে।
তাহলে সৌর বিদ্যুতে ইনভার্টার দিয়ে চালাতে হয়। হ্যাঁ, জি,
এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর একটা সুবিধা আছে, এই মেশিনটা বন্ধ রাখলেও তিন চার ঘন্টায় কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নাই।
আর মানে বিদ্যুৎ না থাকলেও তিন চার ঘন্টা কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই পাশে আরেকটা মেশিন দেখতেছি ভাই, এইটা কয়টা ডিম রাখা যাবে?
এটা হচ্ছে আপনার চল্লিশটা ডিম রাখা যাবে।
চল্লিশটা।
জি জি, আর এটা প্লাস্টিক।
আগেরটা ছিল ককশিট, আর এটা হয়েছে প্লাস্টিকের জার।
জি
আচ্ছা, এখানে চল্লিশটা ডিম রাখা যাবে।
জি,
এখানে কি কোনো টেরে থাকবে না এই অবস্থায় থাকবে?
না, ওই নিচে আপনার ডিমগুলো শোয়াই রাখতে হবে, ওখানে ঘুরাই দিতে হবে।
আচ্ছা, নিচে ওই যে অনেক সময় তুষ ব্যবহার করে, এগুলি দিতে পারবেন।
হ্যাঁ, তুষ কুড়া কাপড় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, নিচে তুষ কুড়া বা কাপড় বিছাই দিলেই হয়ে যাবে।
জি,
এটাতে কি কি ব্যবহার করা আছে?
এটা হচ্ছে এই আপনার ফ্যান, লাইট এবং তাপমাত্রা কন্ট্রোলার, আর্দ্রতা মিটার, এগুলো সবই।
হুম। আচ্ছা, এগুলিতে নষ্ট হওয়ার মতো কিছু আছে কিনা?
না, নষ্ট হওয়ার ওরকম কিছু নাই। নষ্ট হলে আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি আছে,
সার্ভিস ওয়ারেন্টি আছে, পাশাপাশি যদি কোনো মাল লাগে তাহলে আবার পাঠাই দিলেই হয়ে যাবে।
পাঠাই দিলেই হবে।
আর উনি নিজেই সেটিং করতে পারবে।
জি, নিজেই সেটিং করতে পারবে তাপমাত্রা তার মতন চাইলে, আমরা তো সেট করে দিবই, তার শুধু ডিম ঘুরানোর কাজ থাকবে।
আচ্ছা,
আর একটা কাগজে সব ম্যানুয়াল লেখা থাকে কি কি নিয়ম দরকার আছে।
আচ্ছা, আপনি ম্যানুয়াল গাইড দিয়ে দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, এখানে যে মিটার আছে, মিটারে শো করবে তাপমাত্রাটা।
হ্যাঁ, মিটারে আর্দ্রতা তাপমাত্রা শো করবে।
আচ্ছা, এটার দাম কত বলতেছেন?
এটা আমি পনেরোশো টাকা রাখি।
পনেরোশো টাকা। এর মধ্যে কি দাম ফিক্সড না আরো ডিসকাউন্ট আছে?
আমরা একটু ফিক্সড বিক্রি করি সবসময়।
ফিক্সড।
জি
আচ্ছা, এই পাশে আরো বড় মেশিন আছে ভাই, এই মেশিনটা একটু দেখাই, একটু তুলবেন হাতে।
জি। হুম। আচ্ছা,
আচ্ছা, এটাতে এটাতে কতগুলো ডিম রাখা যাবে?
এটা হচ্ছে অষ্টআশি ডিম রাখা যাবে।
অষ্টআশিটা। এটা অনেক বড়।
জি, এটা একটা জনপ্রিয় মেশিন, ফুল অটো, এটা হাতের কোনো কাজ নাই,
এটা ফুল অটো, তো হাতে কোনো কাজ নাই, মানে একবার ডিম দিয়ে দিবে, সুইচ দিয়ে দিবে, ও ওর মতন ঘুরবে, একদম বাচ্চা বের করে দিবে, এই তো।
কোনো কাজ নাই, এটা ডিম অটো। জি জি, এটাই।
আচ্ছা, ডিম দেওয়ার পরে কতদিন পরে বাচ্চা হয়?
আপনার মুরগি একুশ দিন, হাঁস আঠাশ দিন, আর কেউ কোয়েল দিলে আঠারো দিনে ফুটাইতে পারবে।
আচ্ছা, এখানে হয়েছে কয়টা ডিমের কথা বললেন?
অষ্টআশি ডিম দিতে পারবে।
অষ্টআশিটা। এখানে কি কি ব্যবহার করা হয়েছে?
এখানে অটো মোটর থাকতেছে এবং হচ্ছে দুই পাশে লাইট ব্যবহার করতে পারবে, দুই পাশে ফ্যান। এবং এই মেশিনটার একটা সুবিধা আছে, সে ব্যাটারি দিয়ে চালাইতে পারবে ডিরেক্টলি।
ব্যাটারি দিয়ে।
জি, ডিরেক্টলি ব্যাটারি দিয়ে চালাইতে পারবে।
আচ্ছা
আমাদের ওই পাশে কন্ট্রোলার আছে, ওই যে দুইটা দিয়ে চালাতে, সৌর বিদ্যুৎ দিয়ে সরাসরি চালাতে পারবে।
আচ্ছা, তাহলে বিদ্যুৎ ব্যাটারি দুইটা দিয়েই চাল চলবে, সৌর বিদ্যুৎ। ও, তাহলে তো চমৎকার একটা মেশিন। এটার প্রাইস ভাই?
জি, এটা আমরা বিক্রি করতেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি, ফিক্সড।
এটা কি ফিক্সড রেট? আচ্ছা আচ্ছা, যার প্রয়োজন হবে সে তো নিবেই।
জি,
আচ্ছা, এগুলি পাঠান কিভাবে ভাই?
আমরা কুরিয়াতে পাঠাই থাকি বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি।
কুরিয়ারে।
জি,
আচ্ছা, যেই সব জায়গায় মনে করেন কুরিয়ার থাকে না সেই সব জায়গায়।
কুরিয়া এখন বাংলাদেশের সব জায়গাতেই আছে।
আচ্ছা, আরো অনেকগুলা মেশিন দেখতেছি এই পাশে আপনার।
জি, এই যে আমাদের হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা ফোমের মেশিন। আচ্ছা, এটা এইটা কয়টা ডিম?
এটা হচ্ছে আপনার সত্তর থেকে আশিটা ডিম দিতে পারবে।
সত্তর থেকে আশিটা ককশিটের।
জি জি,
আচ্ছা, এখানে কত ওয়াট বাল্ব ব্যবহার করতে পারবো আমরা?
এটা সাইড ওয়াট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একটা কুলিং ফ্যানও লাগানো আছে।
জি, তাপমাত্রা কন্ট্রোলার থাকবে, আর্দ্রতা মিটার এবং চার্জারে ফ্যানটা চলবে সার্বিক,
আচ্ছা আচ্ছা, এইটা যদি শক্তভাবে আঘাত না লাগে সেক্ষেত্রে তো পাঁচ দশ বছর ব্যবহার করা যায়।
অনায়াসে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, কারণ এটা একটু হালকা জায়গায় রাখলে, যেসব জায়গা শুষ্ক জায়গা কোনো সমস্যা হবে না, তো অনেকদিন ব্যবহার করা যাবে।
হুম হুম,
এটার প্রাইস কিরকম থাকে ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, হ্যাঁ, বাড়িতে দশ বারোটা পনেরোটা বিশটা মুরগি থাকলে তো এইটা দিয়েই যথেষ্ট।
অনায়াসে সে ব্যবহার করতে পারে।
আচ্ছা, আরো মেশিন দেখতেছি ভাই।
আর আর একটা মেশিন আছে আপনার, অনেকে চায় যে এই ক্যাটাগরির ভিতরে, এটা তো সে কারেন্টে চালাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর অনেকে ব্যাটারিতে চালাইতে চায় বিদ্যুৎ সমস্যার কারণে, ওটা শুধু বিদ্যুতে চালানো।
ওহো, এটা শুধু বিদ্যুৎ দিয়ে চালানো যাবে। আর এটা হচ্ছে বিদ্যুৎ, ব্যাটারি, সৌর বিদ্যুৎ সবগুলো দিয়ে চলবে।
হ্যাঁ, সবগুলো দিয়ে চলবে।
আচ্ছা
জি, এটা এই যে ব্যাটারি ক্লিপ থাকবে, কারেন্টে লাগানো লাইন থাকবে, সে অটোমেটিক চালাতে।
আচ্ছা, এইটার জন্য কি দামের ডিফারেন্স আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই দামে ডিফারেন্স আছে।
আচ্ছা, এইটার প্রাইস কিরকম থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এইটা পনেরোশো।
জি, কারণ হচ্ছে পনেরোশো, কারণ হচ্ছে আপনার ফ্যান দুইটা লাগে, ডিসি লাইট লাগে এবং রিলে লাগে।
আচ্ছা
অটোমেটিক কারেন্ট চলে গেলে আপনার ব্যাটারিতে চলবে, আবার কারেন্ট যখন আসবে অটোমেটিক কারেন্টে চলবে।
আচ্ছা
এগুলো করতে আমাদের খরচ হয় এবং আমরা এই যে ডিসি করার জন্য আলাদা আর একটা কন্ট্রোলার ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে এটার দামটা বেশি আসে।
আচ্ছা, তাহলে আচ্ছা দুই হাজার টাকা কম দামের মধ্যে এরকম মেশিন দিয়ে তো অনেক ডিম ফুটানো যাবে।
তো দুই হাজার টাকা এটা পড়তেছে। সত্তর থেকে আশিটাও এটা ফুটাইতে পারবে।
আচ্ছা, সত্তর থেকে আশিটা ডিম মানে অনেক অনেক ডিম।
জি জি
আচ্ছা, এখানে কোয়েল পাখির ডিমও তো দেওয়া যাবে।
হ্যাঁ, কোয়েল পাখি এটা প্রায় দুইশো আড়াইশো ডিম দিতে পারবে।
দুই থেকে আড়াইশো, এটা অনেক ডিম।
জি,
আচ্ছা, এই মেশিন গুলা এটা এটা কি এর আগে দেখাইছিলাম?
এটা হচ্ছে ওই যে আমি একটা পনেরোশো টাকা চল্লিশ ডিমের দেখাইছি, আর এটাও হচ্ছে চল্লিশ ডিমের, কিন্তু এটা যারা ব্যাটারি দিয়ে চালাইতে চায় তাদের জন্য।
জি। আচ্ছা, এটা ব্যাটারি দিয়ে, শুধু ব্যাটারি দিয়ে চলবে।
ব্যাটারি কারেন্ট দুইটাই চলবে, মানে যারা বিদ্যুৎ সমস্যা।
আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, এটা এটা কি বাল্ব লাগাইছেন ভাই?
এটা হচ্ছে ডিসি ভাল্ব, এগুলো বাইকের ভাল্ব বলে, মানে কারেন্ট গেলে ব্যাটারি দিয়ে এই ভাল্বটা থেকে তাপ হবে।
ও, তাইলে আপনার আমাদের যে সাধারণ বাল্বগুলো পাওয়া যায় সেটাও লাগানো যাবে, আবার হয়েছে এই যে মানে মোটরসাইকেলের যে বাল্ব আছে এটাও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা ব্যবহার করা।
আচ্ছা, তাহলে তো সুবিধাই আছে, দুই ধরনের জিনিস।
জি, এটা হচ্ছে যাদের বিদ্যুৎ সমস্যা থাকে তারা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি সৌর বিদ্যুৎ এগুলিতে ব্যবহার করতে পারবে।
জি,
আচ্ছা, এই পাশে একটা বড় দেখতেছি ভাই,
এই মেশিনটার দাম আপনার আমরা রাখতেছি দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা।
জি, চল্লিশ ডিমের।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে আপনার ষাট ডিমের।
ষাটটা ডিম।
হ্যাঁ, যারা বড় চাচ্ছে, এটা এসিডিসি থাকে সব সময়।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
ষাট ডিমের সবকিছু সেম থাকবে,
ও, এখানেও দুইটা মোটরসাইকেলের বাল্ব ব্যবহার করা হয়েছে।
বাতি থাকে একটু বড় দেখে দুইটা থাকে এটার মধ্যে।
ও
জি, আর তাপ ধরে রাখার জন্য কিন্তু আমরা ফোম ব্যবহার করি, এমনি বন্ধ রাখলেও দুই ঘন্টা সে।
ও ফোম দেওয়া আছে, তারপরে আবার হিট পেপার দেওয়া আছে।
হ্যাঁ, জি জি, দেখা যায় সে কারেন্ট গেলেও এটা বন্ধ রাখতে পারবে, এই ফোমের কারণে তাপটা ধরে রাখবে দীর্ঘ সময়।
ও, ভিতরটা তো অনেক চমৎকার করে দেওয়া আছে। আচ্ছা, দীর্ঘ সময়, মানে বিদ্যুৎ গেলে এটা খুলে রাখা যাবে না আবার মুখটা।
জি, না খুলে রাখা যাবে না।
আচ্ছা, এটাই।
জি,
আচ্ছা, নিচে একটা বড় দেখতেছি, এইটাতে কতগুলো ডিম রাখা যাবে?
এটা একশো ডিমের।
একশো।
জি জি
এটা তো অনেক বড় মেশিন ভাই, এইটা একটু দেখাই, দর্শকদের সুবিধা করে দেয়, মানুষ একটু দেখে বুঝে শুনে নিতে পারবে।
জি জি, এটাও এসিডিসি।
আচ্ছা, এটাতে একশো ডিম। এটা এসিডিসি মানে?
জি, এটার আবার কন্ট্রোলারটা একটু দামি কন্ট্রোলার দিচ্ছি, অনেক ডিম থাকে। এটা এসটিসি এক হাজার মডেল বলে।
আচ্ছা,
জি, এটাও সেম, ভিতরে ফোম লাগানো থাকবে, ম্যানুয়াল।
এটা ম্যানুয়াল।
জি, এগুলো সব ম্যানুয়াল।
আচ্ছা, এটারে অটো পাওয়া যায় না?
এগুলোর অটো হয় না, এটার অষ্টআশি ডিমের ওই যে যেটা দেখাইছি ওইটা অটো।
ও, ওইটা অটো হয়, এটা ম্যানুয়াল।
জি হ্যাঁ, এটা একশো ডিমের ম্যানুয়াল মেশিন,
আচ্ছা, এখানেও ব্যাটারি বিদ্যুৎ দুইটা দিয়েই চালানো যাবে।
দুইটা দিয়ে চালানো যাবে।
আচ্ছা,
এটার দাম পড়ে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা একশো ডিমেরটা।
পঁয়ত্রিশশো।
জি, আর ওই ষাট ডিমেরটা যেটা দেখাইছে ওটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, আর একটা মেশিন আছে, সেটা হলো অনেক চমৎকার, সেটা হলো এই মেশিনটা, তাই না?
জি, একটা জনপ্রিয় মেশিন ছোট খামারিদের জন্য, অল্প পুঁজিতে সে অটো মেশিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো এটা লুকটা অনেক সুন্দর, এই জন্য এটার প্রতি মানুষের বেশি চাহিদা।
জি জি, অটো
আচ্ছা, এটা তো অটো, ডিম দিয়ে দিলে এই যে চেন দেয়া আছে, হ্যাঁ, বাল্ব দেওয়া আছে, অটোমেটিক উপরে নিচে যাবে, খালি ডিম দিয়ে রাখে দিবে, আর পরবর্তীবার কোনো কাজ নাই তার।
অটোমেটিক ঘুরবে। জি, আর কোনো কাজ নাই। জি,
আচ্ছা, এটাতে কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
এটা তো আপনার ভিতরে লাইট ফ্যান থাকতেছে এবং ব্যাটারিতেও চালাতে পারবে এই মেশিনটা, চাইলে কারেন্টেও চালাতে পারবে।
হুম হুম
আর আমরা এই পাশে হচ্ছে যে সব লাইনগুলো করে দিচ্ছি, আপনার এই যে কন্ট্রোলার থাকবে, তাপমাত্রা কন্ট্রোলার, মোটর টাইমার এবং আর্দ্রতা দেখতে পাবে। এই তিনটে জিনিস দিয়ে সম্পূর্ণ কাজগুলো অটো থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম থাকে ভাইয়া?
এটা আমাদের কাছ থেকে নিলে সাত হাজার টাকায় নিতে পারবে।
সাত হাজার।
জি
আচ্ছা, নিচে আর একটা দেখতেছি, এটা কতগুলো ডিম রাখা যাবে?
জি, এটাকে বলা হয় আপনার এই সাইজের আমরা পাঁচশো ডিমের করি, ঠিক আছে?
হুম হুম
তো এটা হচ্ছে হ্যাচার বলা হয়, এটা হ্যাচার মেশিন।
হ্যাঁ স্যার, এটা বড় সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাচার বলা হয়। আপনাকে আমি বুঝাই একটু বলি। এটা হচ্ছে এই যে বড় মেশিনটা আছে এখানে এক হাজার ডিমের মেশিনটা, এই এক হাজার ডিমের মেশিনে মুরগির ডিম আঠারো দিন রাখতে হয়, আর এই মেশিনটায় তিন দিন রাখতে হয়, তাই এটাকে হ্যাচার বলে।
হুম হুম
যারা বড় খামারিরা তারা দেখা যায় সবসময় হ্যাচার আলাদা করতে হয়। হ্যাচার আলাদা করলে আপনার বাচ্চার পার্সেন্টেজ ভালো আসে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এই এই মেশিনটার প্রাইস কিরকম থাকে?
এটা হচ্ছে আপনার পাঁচশো ডিমের মেশিন, তো পঁচিশ হাজার টাকা আসে।
পঁচিশ হাজার।
জি, হ্যাচার মেশিনটা।
আচ্ছা, আমরা একটু বড় মেশিন দেখাই। এর আগে আপনি একটা মেশিন দেখাইছিলেন, তো এটা তো আমার কাছে দুর্বল মনে হয়েছিল, কিন্তু এইবার তো একটা হেভি জিনিস বানাইছেন।
জি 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 জি,
হ্যাঁ, বক্স করছেন আবার।
এটা থ্রি লেয়ার বলা হয়। হ্যাঁ জি।
আচ্ছা, এখানে ভিতরে কি কি ব্যবহার করছেন ভাই?
ভিতরে আমরা হচ্ছে যে ট্রেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে হাঁস মুরগির ট্রে থাকবে।
হুম হুম
কেউ যদি কোয়েল চায় তাহলে কোয়েলের ট্রে আমাদের কাছ থেকে এক্সট্রা কিনে নিতে হবে। এখানে তিন হাজার কোয়েল দিতে পারবে আর এক হাজার মুরগি বা হাঁস দিতে পারবে, ঠিক আছে?
এটা অনেক ডিম ফুটানো যাবে তাহলে।
হ্যাঁ, আর এখানে আমরা হচ্ছে লাইট দিচ্ছি তাপমাত্রা হওয়ার জন্য, লাইটে তাপ হবে এবং বড় ফ্যান থাকবে যার মাধ্যমে চারোদিকে তাপ ছড়াই যাবে।
আচ্ছা,
আর একটা অপশন আছে, সেটা হচ্ছে হিউমিডিটি।
হুম
আপনার হিউমিডিটি নিয়ে এই শীতকালে অনেকে দুর্ভোগে পড়ে যে মেশিন এর হিউমিডিটি উঠে না। তো আমরা একটা হিউমিডিটি মিস্ট মেকার দিয়ে দেবো, সে একটা বাটিতে পানি দিয়ে এই সকেটে লাগাই রাখলে তার হিউমিডিটি যতটুকু দরকার ততটুকু নিজে থেকে অটো কাজ করবে।
নিজে থেকে নিয়ে নেবে। আচ্ছা রুবেল ভাই, একটা বিষয় বলি, ভিডিওটা আমরা আর বড় করব না, অনেকগুলো মেশিন দেখাইলাম।
জি
যেহেতু অনেক সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছেন, নিজের হাতে তৈরি করতেছেন, তো সেক্ষেত্রে আমি মনে করি দর্শকদের যদি কোনো প্রবলেম হয় মেশিন নেওয়ার পরে আপনি একটা সরাসরি সলভ করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আপনি যেহেতু মেশিন দেখালেন, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমাদের ঠিকানাটা আমি বলে নিচ্ছি, এটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল।
আচ্ছা, এই আব্দুল্লাহ ইনকিউবেটর নামে আরো নাম থাকতে পারে, সেক্ষেত্রে মানে কিভাবে যাচাই বাছাই করবে আপনাকে?
জি, আমাকে যাচাই বাছাই করতে পারবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর আমাদের একটা সরাসরি ওয়েবসাইট আছে, গুগলে যে যদি লেখে W W dot Abdullah incubator dot com, তাহলে আমাদের ওয়েবসাইট থেকেও সে অর্ডার করতে পারবে, সেখান থেকেও আমাদের ডিটেলস যাচাই করতে পারবে। আর আমাদের নাম্বার দুইটা থাকবে, এই নাম্বারে কল দিয়ে সে ভিডিও কল বা শিওর কথা বলে আমাদের ঠিকানাটা জেনে নেবে। আমাদের ঠিকানা উত্তরাতে।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক একটা বিষয় বলি, ওনারা কিন্তু বাইরে থেকে কিনে এনে মাল বিক্রি করে না। দেখেন এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, সব পড়ে আছে। আমি আসার পরে ওনারা আসলে কাজ বন্ধ করছে। ওনারা নিজে মেশিন তৈরি করে তারপরে বিক্রি করে। একটা সুবিধা হচ্ছে যারা মেশিন তৈরি করে বিক্রি করে তাদের কাছে ভালো জিনিস পাওয়া যায়, কারণ তারা অনেক কষ্ট করে কাজ করে, নিজের প্রতিষ্ঠানের নাম উঠানোর জন্য অনেক কষ্ট করে আর ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। যেহেতু নিজে জিনিস তৈরি করে মানুষের হাতে তুলে দিচ্ছে, সেক্ষেত্রে হয়তো ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করলে একটু কমের মধ্যেও পাবেন। তো এখান থেকে যারা মেশিন ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে এই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে রুবেল ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। তো এরকম চমৎকার ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে রাখুন। আর যারা নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চান আমাদের সাথেই থাকবেন। তো অনেক ধৈর্য ধরে ভিডিও দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাই, আপনি অনেক সময় দিলেন আমাদেরকে এই দুপুর সময়, আপনাকে ধন্যবাদ।
জি।